রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন দেড় হাজার পূর্বে এক রবিউল আউয়াল মাসে। এক রবিউল আউয়াল মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন এসেছিলেন এবং আরেক রবিউল আউয়াল মাসে মাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন নিয়েছিলেন এক রবিউল আউয়াল মাস যে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন এবং ওই রবিউল আউয়াল মাস যে রবিউল আউয়াল মাসে মৃত্যুবরণ করেছিলেন, তার মধ্যবর্তী সময় হলো তেষট্টি বছরের জিন্দেগি জিন্দেগি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেষট্টি বছরের জিন্দেগিকে বলা হয় সিরাত। সিরাত শব্দের অর্থ হচ্ছে হচ্ছে আবিধানিক অর্থ হচ্ছে অবস্থা বা সময় সময় আর পারিবারিক অর্থ হচ্ছে পারিভাষিক অর্থ হচ্ছে জীবন ইতিহাস ইতিহাস। তাহলে সিরাত অর্থ জীবন ইতিহাস ইতিহাস আর নাবিয়ুন শব্দ দুই ধরনের দুই ধরনের নাবিয়ুন আর নাবিয়ুন। নাবিয়ুন শব্দের অর্থ হচ্ছে যে কোনো নবী বা পয়গম্বর, আর যদি আরবি গ্রামার মধ্যে আলিফ লাম যুক্ত করে বলা হয় আন-নাবিয়ুন, তাহলে আন-নাবিয়ুন শব্দের অর্থ হয় নির্দিষ্ট নবী, অর্থাৎ আমাদের নবী, আমাদের নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সিরাতুন নবীর মধ্যে সিরাত শব্দের অর্থ হচ্ছে জীবন ইতিহাস, আর নবী শব্দের অর্থ হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুটো শব্দ একত্রিত করলে, সন্ধি করলে সন্ধি করলে আরবিতে হয় সিরাতুন নবী, আর বাংলা অর্থ হয় আমাদের নবীর জীবন ইতিহাস। এই আমাদের নবীর জীবন ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী। নবী। এই সিরাতুন নবী নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো তেষট্টি বছরের জিন্দেগি জিন্দেগি তিন অধ্যায় বা তিন অধ্যায় বা তিন ভাগে ভাগ করা যায় করা যায়। প্রথম অধ্যায় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে থেকে চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত প্রাপ্তির আগ মুহূর্ত মুহূর্ত এই একটা অধ্যায় অধ্যায়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে পর থেকে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো কোনো ইসলামের বিধিবিধান বিধিবিধান বা হুকুম আহকাম প্রাপ্ত হন নাই হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপর কোনো কোরআনের আয়াত নাযিল করেন নাই। এভাবে চলে গেল প্রায় দীর্ঘ চল্লিশ বছর। এই চল্লিশ বছরের বছরের জীবনকে বলা হয় ক্বাবলান নবুয়ত। নবুয়ত। চল্লিশ বছর পর পর থেকে থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার পূর্বে পর্যন্ত পর্যন্ত মক্কায় অবস্থানরত তেরো বছরের জিন্দেগিকে বলা হয় বলা হয় মক্কি জিন্দেগি জিন্দেগি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর থেকে তেষট্টি বছর জিন্দেগি পর্যন্ত মদিনায় থাকাকালীন দশ বছরের জীবনকে বলা হয় মাদানী জিন্দেগি জিন্দেগি। এই তিন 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 জীবনের জীবনের তিনটি অধ্যায়ে অধ্যায়ে প্রতিটি অধ্যায়ের কিছু কিছু বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছিলেন মায়ের পেট থেকে দুনিয়াতে দুনিয়াতে সেই জন্মগ্রহণ করাকে বলা হয় মিলাদ মিলাদ নবী, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত, জন্ম জন্ম। আর পুরো তেষট্টি বছরের ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাস। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রবিউল আউয়াল মাসে মৃত্যুবরণ করেছিলেন সেই মৃত্যুবরণ করাকে বলা হয় ওয়াফাতুন নবী, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবস বা মৃত্যু বা মৃত্যু। তো মাঝখানে যে মিলাদুন নবী এবং ওয়াফাতুন নবীর মাঝখানে যে সিরাত আছে, এই সিরাতুন নবীর তিনটে অধ্যায়ে প্রতিটি অধ্যায়ে কিছুটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায় হচ্ছে হচ্ছে যে চল্লিশ বছরের জিন্দেগি জিন্দেগি এই চল্লিশ বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কোনো শরীয়তের বিধিবিধান দেন নাই, হুকুম আহকাম দেন নাই, কোরআনের কোনো আয়াত নাযিল করেন নাই, নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কে কোনো ইসলামের বিধিবিধান নাযিল করেন নাই। অথচ আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে দুনিয়াতে একমাত্র একমাত্র উদ্দেশ্যে একটা উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, দ্বীনের প্রচার প্রসারের জন্য। যদি দ্বীনের প্রচার প্রসারের জন্য পাঠানো হয়ে থাকে তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার পর তেইশ বছরের জিন্দেগির যদি দেখা হয় তাহলে ওই তেইশ বছরের জিন্দেগির তুলনায় চল্লিশ বছর এটা এটা অনেক বড় একটা অধ্যায় অধ্যায় প্রায় দুই ভাগ দুই ভাগ দুই ভাগের দুই ভাগের সে দুই ভাগের কাছাকাছি দুই ভাগ দুই ভাগ। তাহলে এই দুই ভাগ জীবনের অধ্যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে গেল চলে গেল কোনো কোনো নবুয়ত পাওয়া ছাড়া এবং কোন ইসলামের হুকুম আহকাম পাওয়া ছাড়া পাওয়া ছাড়া তাহলে এই জীবনটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কাজে আসলো কাজে আসলো? একটা আমাদের প্রশ্ন প্রশ্ন জাগতে পারে মনে জাগতে পারে মনে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর পর্যন্ত কোনো ইসলামের বিধিবিধান দেন নাই, তাহলে এটা কোন কারণে? কারণে রাসূলকে যে উদ্দেশ্যে পাঠাইছেন সেই উদ্দেশ্যটা দিয়েছেন চল্লিশ বছরে গিয়ে। তো এই চল্লিশ বছরের জীবন এটা কি জন্য কি জন্য? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত পর্যন্ত এটা একটা এটা কাজের জন্য কাজের জন্য এটা একটা কাজে আসলো, সেটা হলো সেটা হলো এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অর্থাৎ নবীর জন্য নবুয়তের দলিল দলিল নবীর নবীর জন্য নবুয়তের দলিল হিসাবে দলিল হিসাবে। যেমন দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম দুনিয়াটা আসার পূর্বে পূর্বে মা আমিনা বলেন বলেন যে আমি যখন রৌদ্রে প্রচন্ড রৌদ্রে বের হতাম তখন তখন আকাশের মেঘ আমাকে ছায়া দিত ছায়া দিত এবং আমি যখন কুয়াতে পানির জন্য যেতাম জন্য যেতাম তখন পানি অটোমেটিক অটোমেটিক নিচ থেকে উপরে উঠে যেত যেত। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে পৃথিবীতে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে জন্ম নিচ্ছিলেন সেদিনও অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল ঘটেছিল। যেমন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলেন নিজে বলেন যে এই শিশুটা শিশুটা এমন শিশু যে শিশু যে যার জন্মের সময় আমি আমি একটু বিন্দু বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কষ্ট অনুভব করি নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার বলতেছেন যে এই শিশুটা জন্মগ্রহণ করার সময় খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে, জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার বলতেছেন যে এই সন্তানটি সন্তানটি ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরবারে শুকরিয়া শুকরিয়া দোয়া করলেন, সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন দোয়া করলেন। আবার বলতেছেন যে যে এই ছেলেটি জন্মগ্রহণ করার সময় সময় মায়ের পেট থেকে না কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন এই যে অলৌকিক ঘটনাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় ঘটেছিল, এই ঘটনাগুলো কি কোনো উম্মতের পক্ষে মানা করা সম্ভব? কোন উম্মত কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মতো জন্ম হতে চাইতে পারবে? কোনোদিনও পারবে না, কোনোদিনও পারবে না। তাহলে এই অলৌকিক ঘটনাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটেছিল ঘটেছিল। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিন সেদিন ওই মক্কার কাবাঘরের ভিতরে এবং বাহিরে যত মূর্তি স্থাপন করা ছিল কাফেরদের, জাহেলদের জাহেল সমস্ত মূর্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় একসাথে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গিয়েছিলেন গিয়েছিলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এমনকি পারস্য দেশের অগ্নি পূজারীরা যারা অগ্নি পূজা করত করত তারা এক হাজার বছর ধরে বিনা গতিতে একটা অগ্নিকুণ্ড প্রজ্বলিত রেখেছিল রেখেছিল সেই অগ্নিকুণ্ড রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় নিমিষেই নিভে গেল। সুবহানাল্লাহ। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় আর অনেক অনেক ঘটেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যখন মায়ের মায়ের কোলে শিশু অবস্থায় ছিলেন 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 হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হলেন উনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা দুধমা। তিনি বলতেছেন যে যে আমার দুইটা সন্তান ছিল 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 যে একটা নিজের সন্তান এবং আরেকটি হলো আরেকটি মুহাম্মদ মুহাম্মদ। আমি কোনোদিন দুধ পান করানোর সময় মুহাম্মদকে দেখি নাই যে সে সে নিজের দুধ বাদ দিয়ে বাদ দিয়ে অপর ভাইয়ের ভাইয়ের দুধের স্তনে মুখ দিয়েছে। কোনোদিন আমি কোনোদিন আমি তাকে মুখ দিতে দেখি নাই দেখি নাই। এভাবে সে নিজেকে কন্ট্রোল করত শিশুকালে শিশুকালে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা নিজেই সাক্ষ্য দিচ্ছেন সাক্ষ্য দিচ্ছেন। এভাবে এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট কাল থেকে থেকে কোনোদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর শুনেন নাই শুনেন নাই এমনকি একবার, শুধু একবার ঘটনাক্রমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর করে গিয়েছিল, সাথে সাথে অস্থির হয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল পড়ে গিয়েছিল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পায়খানা সুগন্ধ ছিল ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পুরো শরীরে শরীরে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোনোদিন মশা মাছি মশা মাছি পর্যন্ত বসে নাই বসে নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রচন্ড রোদে রোদে বের হতেন, রোদ্রে বের হতেন বের হতেন তখন মেঘের খণ্ড এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিত ছায়া দিত ছায়া দিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম যখন যখন যে কোনো যে কোনো কাজ করতে যাইতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সব সময় সব সময় আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্তির আগেও সব সময় এই চল্লিশ বছরের জিন্দেগিতে সাহায্য প্রাপ্ত হতেন প্রাপ্ত হতেন। এভাবে আরো অনেক ঘটনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে ঘটেছিল ঘটেছিল। এখন প্রশ্ন হলো, এই সমস্ত ঘটনা এগুলো দেখে কোন উম্মত যদি যদি কোন রাসূলের উম্মত যদি চায় যে আমরাও সেভাবে জন্মগ্রহণ করব এবং সেরকম আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মতো জন্ম পালন করব পালন করব যদি এরকম কেউ চায় পারবে কোনোদিন? কোনোদিনও পারবে না, অসম্ভব না অসম্ভব। এই জন্য এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মের পর থেকে চল্লিশ বছরের জীবনে যা ঘটেছিল যা করেছিল সবগুলো হলো নবীর জন্য নবুয়তের দলিল, এগুলো উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। যদি শরীয়তের দলিল হতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জন্মগ্রহণ করেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যা যা ঘটেছিল সবগুলো প্রত্যেকটা উম্মতের জন্মের সময় ঘটা ঘটা প্রয়োজন হতো এবং ফরজ হয়ে যেত। যদি না ঘটতো তাহলে গুনাহ হতো। এই জন্য বলা হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চল্লিশ বছরে যা ঘটেছিল সবগুলো নবীর জন্য নবুয়তের দলিল। কেমনে কেমনে কোন একজন বদিন কাফের বা কোন একজন কোন একজন মুশরিক যদি নিরপেক্ষ মন নিয়ে যদি চিন্তা করে চিন্তা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় এই এই ঘটনা ঘটেছিল, এই এই অলৌকিক ঘটনা তার মুখ থেকে পাওয়া গিয়েছিল, যদি কোন একজন কাফের নিরপেক্ষ মন নিয়ে চিন্তা করে তাহলে তার মন অবশ্যই তাকে বাধ্য করবে যে সত্য ধর্ম ইসলাম গ্রহণ করতে। এই জন্য এই জন্য বলা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই জিন্দেগিটা হলো রাসূলের জন্য, নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল নয় দলিল নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে সিরাতুন নবী আছে পুরোটাই সিরাতুন নবী।
নবী আছে,
ধরতে গেলে এই সিরাতুন নবী নবী একটা উপকার হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতুন নবীর জীবন ইতিহাসের যে কোনো অধ্যায় যদি আমরা আলোচনা করি, যেমন এই যে জন্ম নিয়ে আলোচনা করলাম, এভাবে এভাবে নবুয়ত প্রাপ্তির পর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যা যা ঘটেছিল, ছিল কি কি হয়েছিল, ছিল তার চলাফেরা কিরকম ছিল ছিল এবং এবং মৃত্যুর সময় তার চলাফেরা কি ছিল এবং তার তার কথা বলা সবগুলো যদি আমরা আলোচনা করি, পুরো জিন্দেগি এগুলোর দ্বারাই মুমিনের জন্য নফল ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে সিরাতুন নবী নবী যে কোনো অধ্যায়ের যদি আমরা আলোচনা করি আলোচনা করি এগুলোর দ্বারা আমাদের নফল ইবাদতের সওয়াব হবে সওয়াব হবে। আরেকটি আরেকটি উপকার হলো হলো যে যে মুমিনের ঈমান সতেজ হয়। সিরাতুন নবীর যে কোনো অধ্যায়ের যদি আলোচনা করে তাহলে সিরাতুন নবীর যে কোনো মুমিনের অন্তরে ঈমান সতেজ হয়। এজন্য সিরাতুন নবীর আলোচনার কারণে কারণে তিনটি উপকার আমাদের হয় আমাদের হয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে যে চল্লিশ বছরের অধ্যায় আছে, এই অধ্যায় এই অধ্যায় আলোচনার বিষয়, এগুলোর দ্বারা আমাদের সওয়াব হবে হবে এগুলোর দ্বারা আমাদের উপকার হবে, নফল ইবাদতের সওয়াব হবে। কিন্তু কিন্তু এগুলো আমাদের জন্য পালনের কোনো বিষয় নয় বিষয় নয়। বর্তমান সমাজে দেখা যায় এই মিলাদুন নবীকে কেন্দ্র করে অনেকে কুসংস্কার, কুপ্রথা আমাদের সমাজে প্রচলিত আছে প্রচলিত আছে। যেমন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয় পালন করা হয়। এটা এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জিন্দেগিতে জিন্দেগিতে যা শিক্ষা দিয়েছিলেন দিয়েছিলেন মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো জিন্দেগিতে এটাই চেয়েছিলেন যে প্রত্যেকটা উম্মত যেন আমার মতো হোক এবং আমার জীবনে আমার জীবন গঠুক জীবন গঠুক, এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজারো ত্যাগ তিতিক্ষার মাধ্যমে একদল সাহাবায়ে কেরামের মতো জামাত তৈরি করতে সক্ষম হয়েছিলেন এবং এই সাহাবায়ে কেরামের সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সম্পর্ক এবং ভালোবাসা আন্তরিকতা ছিল ছিল। যদি যদি আমরা আন্তরিকতা বা মহব্বতের কারণে এই ঈদ পালন করি, তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু যারা রাসূলের মহব্বতের মহব্বতের নমুনা ছিলেন ছিলেন যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মহব্বতে মহব্বতে কান্ডারি ছিলেন ছিলেন তারা কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় জন্ম জন্ম দিবস হিসাবে ঈদ পালন করেন নাই পালন করেন নাই তারা কেন পালন করেন নাই? তাবিনদের যুগেও যুগে পাওয়া যায় না, তবে তাবিনদের যুগে নয় যুগে নয়। এমনকি আইম্মায়ে কেরাম যত ইমামগণ ছিলেন, প্রত্যেক ইমামগণ কেউ কোনোদিন শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, কোনো বড় পীর, বুজুর্গ, দরবেশ বা আলেমের।
কোনোদিন নিজের হোক বা অপরের কোনোদিন জন্ম পালন করতে দেখা যায়নি। কারণ এটা কোনো ইসলামের ভিত্তি বা উদ্দেশ্য নয়। ইসলামের মূল ভিত্তি বা উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হলো কিভাবে প্রত্যেকটা মানুষ নিজের জীবনকে সাহাবাওয়ালা জিন্দেগিতে পরিণত করবে, কিভাবে প্রত্যেকটা মানুষ রাসূলের মতো জিন্দেগি গঠন করবে। এটাই ছিল একমাত্র রাসূলের দাওয়াতের উদ্দেশ্য এবং সাহাবা ইকরামদের দাওয়াতের উদ্দেশ্য উদ্দেশ্য এই জন্য এই জন্য বর্তমান সমাজে যে প্রচলিত বিভিন্ন কুসংস্কার কুপ্রথা দেখা যায়, সেগুলো থেকে আমাদেরকে অবশ্যই পরহেজ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দাওয়াত দিয়েছিলেন নামাজ সর্বপ্রথম। মৃত্যুর সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দাওয়াত দিয়েছিলেন। আমাদের সমাজে দেখা যায় লক্ষ কোটি লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মানুষ নামাজ ত্যাগ করছে, নামাজ পড়ে না জামাতের সহিত। এমনকি জুমার দিনও দেখা যায় যে জুমার নামাজ না পড়ে বিভিন্ন দোকানে, পার্কে বা বা বিভিন্ন বিভিন্ন জায়গায় আট বসে আড্ডা করে, গল্প গুজব করে, সময় নষ্ট করে। জুমার নামাজ পর্যন্ত মসজিদে নামাজ পড়তে আসে না। তো এরকম মানুষ যদি রাসূলের মহব্বত দিয়ে জশ্নে জুলুস পালন করে, তাহলে এটা কোন ধরনের মহব্বত? এটা কোনোদিন মহব্বত হতে পারে না। এই জন্য রাসূলের প্রকৃত মহব্বত যদি থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আহব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে প্রকৃতপক্ষে আমাকে মহব্বত করে সে আমার সুন্নাত অনুযায়ী নিজের জীবন পরিচালনা পরিচালনা করবে। আর যারা নিজে আমার সুন্নাত অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে না, তারা হাজারো যদি আমার সাথে মহব্বতের পরিচয় দেয়, তাহলে কোনোদিন এটা মহব্বত হিসেবে স্বীকৃতি পাবে না স্বীকৃতি পাবে না। তো এভাবে এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের আরো অনেক বৈশিষ্ট্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো আপনাদের সামনে করলাম, সর্বপ্রথম আমাকে এবং আমাকে আপনাদের সবাইকে সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।